গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি মনের দিক থেকে খুবই ভালো আছি, কিন্তু শারীরিক দিক থেকে একটুখানি দুর্বল আছি। খুব স্বাভাবিক, কারণ তিনটে দিন পরপর পরপর টানা মানে জার্নি করেছি আর কি। তো সেই কারণে শারীরিক দিক থেকে একটু দুর্বল থাকা তো বড্ড স্বাভাবিক কথা। তো সকালবেলা শুরু করছি গাছের করমচা দেখিয়ে, যে একটুখানি ইয়ে করলে এটা কি বলতো, আমি ব্রাশ করছিলাম আর করমচা পেরে আনছিলাম, মানে ব্রাশ করতে করতে করমচা গাছের দিকে নজর গেল যে করমচা দিয়ে আজকে ডাল করি। ডালের সিটি মারা হয়ে গেছে, এই কমপ্লিট করে বন্ধ করে নিয়ে তারপরে ভিডিওটা করা শুরু করলাম, কারণ ওই কথার মাঝখানে সিটি বাজা শুরু হবে তাই। তো যেহেতু দাঁত মাজতে মাজতে গেছিলাম তাই হাতের মধ্যে কিছু ছিল না, কাঞ্চন ফুল গাছের একটা পাতা ছিঁড়ে নিয়ে তার মধ্যেই এই করমচাগুলো তুলে আনলাম। এইবার এই যেগুলোর উপরে রোদ খাচ্ছে না, রোদ পাচ্ছে, সেগুলো লাল লাল হয়ে যাচ্ছে, দেখে মনে হচ্ছে কি পেকে গেছে, কিন্তু না, পাকেনি। আর যেগুলো গাছের পাতার আড়ালে রয়েছে, রোদ পৌঁছাচ্ছে না, সেগুলো কিন্তু এই যে পুরো এরকম কাঁচা রয়েছে, এখনো পাকার সময় হয়নি, তো পাকবে কি। তবে গত বছরের থেকেও মানে এই বছর আরও বেশি ঝাঁকিয়ে হয়েছে করমচা। তো করবো আজকে করমচার ডাল, যেহেতু শরীর একদমই ভালো না, কিন্তু খেতে আবার হবে তার মধ্যে, তাই করবো করমচা দিয়ে ডাল। ডালের মধ্যেই আলু সেদ্ধ দিয়েছি, ডাল আলুর চোখা, আর মাছ ছিল দু পিস ছিল, এক পিস ওকে দিয়ে পাঠিয়ে দিচ্ছি, এক পিস আমি দুপুরে খেতেও পারি, নাও খেতে পারি, অন্য কিছু খেতে পারি, দেখা যাক এখন সেটা পরিস্থিতির উপরে ডিপেন্ড করবে। তো ভাত গড় দেওয়া হয়ে গেছে, এবার ভাতটা ঠান্ডা করার জন্য বাড়বো। ব্যাস, চোখ টোখ জ্বলে যাচ্ছে। কালকে বাড়িতে এসছি, গতকালকের ভিডিও তো অবশ্য পেয়েই গেছো, কিন্তু যেহেতু গতকালকের ভিডিওটা আমি আজকে শেষ করছি তাই এখনো বলিনি, তো তার জন্য। গতকালকে এসে মানে আমি ট্রেনে বাসে ঘুমাতে ঘুমাতে আসছি বলে আমার রক্ষা, আমি তো ঘুমিয়ে ঘুমিয়েই আসছি পুরো, কিছু করার নেই, মানে পড়ছি, মাথা চোখ বন্ধ করছে, ঘুম চলে আসছে, এইরকম অবস্থা। তো আবারও যেতে হবে, খুব তাড়াতাড়ি যেতে হবে। মানে কি বলবো, আমার এক শুভাকাঙ্ক্ষী বলছে যে কিনা সামনাসামনি কথা হয় যার সাথে, সে একটা কথাই বলে, জেদ আনুন, জেদ, শরীরে জেদ আনুন, দেখবেন সব হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো দেখি জেদটাকে কিনে আনতে হবে, চড়া দামে কিনে আনতে হবে, দামি জেদ কিনে আনতে হবে, বুঝতে পারলে তো। তো সেই জেদ না খাটালে পরে হবে না। যেরকম জেদ নিয়ে দিল্লির ট্রিটমেন্ট করে এসছি, পাঁচ ছ মাস টানা গেছি দিল্লিতে, দশ দিনের জন্য বারো দিনের জন্য, হ্যাঁ, ঠিক সেরকমই জেদটা খাটাতে হবে, তারপরে এই কাজটাও করতে হবে।
তো আশা করছি তোমরা সবাই বুঝে গেছো, কিন্তু যে কমপ্লিট না হওয়া পর্যন্ত আমি নিজের মুখ থেকে কিচ্ছু বলবো না, ঠিক আছে? তোমরা সব বুঝতে পারো আমি জানি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যে কথাটা বলি, একবার মুখ থেকে বলে ফেলি, সেটা যত কষ্টেরই হোক না কেন, যত কঠিনই হোক না কেন, সেটা পূরণ করার চেষ্টা করি। সেই কারণে তোমাদেরকে আমার নতুন করে বলতে হয়নি যে আমি কি করতে গেছি, শুধু একটা ছবি দেখে তোমরা বুঝতে পেরে গেছো। হ্যাঁ, সেই কারণেই তো মানে শুভকামনার বর্ষা, এমনি বর্ষা হোক বা না হোক, শুভকামনার বর্ষা হয়েছে আমার কমেন্ট বক্সে গত পরশু দিন। তো এই তো তোমরা সবই বুঝতে পারছো, তবে কনফার্ম না হওয়া পর্যন্ত আমি তোমাদেরকে কিছু বলবো না, ঠিক আছে? তারপরে আমি বলবো, কনফার্ম হওয়ার পরে ওই জায়গায় দাঁড়িয়েই বলবো। হুম, আমি ওই ভিডিও <clears throat> যেইটুকু তোমরা ভিডিও ক্লিপ পেয়েছো ওইটুকু আমি করতে চাচ্ছিলাম না, যে আমার সাথে ছিল সে আমাকে ওইটুকু ভিডিও করিয়েছে। আমি বলছিলাম যে না, আমি এখন কিচ্ছু করবো না, পরে করবো। তা বললো যে না, এখন তুমি করো, আর তোমাকে কেউ ঠেকাতে পারবে না, এইটুকুই বললো। এখন জানি না কি হবে না হবে, আগে থেকে ওই ওভার কনফিডেন্সের শিকার হয়ে কষ্ট পেতে আমি রাজি নই। কনফিডেন্স আছে যে হয়ে যাবে, এবার দেখা যাক, ঠিক আছে? সেই দিন কয়েকটা কথা বলবো তোমাদেরকে। চলো, আমি ডালটা সিটি হয়ে সেদ্ধ হয়ে গেছে, ডালের কাটা ঘুটে করম চাটা কেটে জলে ভিজিয়ে আগে করম চাটা কাটবো, তারপরে প্রেশার কুকার খুলবো। ও গতকালকে হচ্ছে বর ইয়ে করে রেখেছিল, কি যেন বলে, আলু সেদ্ধ করেছিল, আলু চোখা করার জন্য পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভাজা রয়েছে, দেখি যদি আর একটু করতে হয় সেটাও করে নেবো। ব্যাস, চোখ বন্ধ হয়ে আসছে। কালকে রাত একটা থেকে সাড়ে বারোটা, হ্যাঁ একটা থেকে আজকে সকাল আটটা পর্যন্ত নিঃসারে ঘুম, মাঝখানে একবার উঠেছিলাম নিম্নচাপের জন্য। চলো আবার আসছি।
গায়ে গায়ে থাকলে হয়, পায় না।
তো বন্ধুরা বাজে বারোটা আট, মাঝখানে একবার বৃষ্টি হয়ে গেছে। বরের জামা কাপড় দেওয়া ছিল ছাদে, আমি যাইনি, ছাদে যাইনি আমি, কারণ যখন বৃষ্টি হচ্ছে তখন আমি বসে বসে বৃষ্টি দেখছি। শরীর বল, পা দুটো বলছে না যে তুই এই সিঁড়ি ভেঙে ছাদে ওঠ। জীবনে কোনো সময় এরকম করিনি যে বৃষ্টি হচ্ছে আমি দেখছি আর আমি জানি ছাদে জামা কাপড় রয়েছে। বর ফোন করলো, বললো বৃষ্টি হয়েছে, আমি বললাম হ্যাঁ হয়েছে। বলছে ছাদে জামা কাপড় নিয়ে এসছো? আমি বললাম না আমি পারিনি। বলছে থাক ভিজুক, কারণ ও দেখেছে আমার আমার কষ্টটা। আর সত্যি এরকম স্বামী পেয়েছি বলেই আমি ধীরে ধীরে আমার মানে কি বলবো, ভগবান আমার কপালে কী লিখে রেখেছে আমি জানি না, কিন্তু যে যে আমার সর্বনাশ করতে চেয়েছে সে সে আমার উপকার করেছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমি কোনোদিনও ভাবতে পারিনি আমি এরকম একটা রাস্তা চুজ করব। মানে আমি যেটার পথে হাঁটছি এখন, যেই পথে হাঁটছি তোমরা সবাই বুঝতে পারছো, সেরকম একটা রাস্তা আমি চুজ করবো আমি কোনো সময় ভাবতেও পারিনি। এক তো আমার মনের জোর কতখানি সেটা তোমরা ভালো মতন জানো, তারপরে বর আমাকে কতখানি ভালোবাসে সেটাও তোমরা ভালো মতো জানো। তো যাই হোক, যেতে পারিনি ছাদে। শেরুর মাংসটা প্রেশারে বসিয়ে চারটে সিটি দিয়ে বন্ধ করে ওইভাবেই রেখে এসেছি। আমি এইরকম মানুষ না, তোমরা ভালো মতন জানো যে আমি তাড়াতাড়ি কাজ সেরে এসে তারপরে শুই। শরীর যেন চলছে না, শরীর বলছে এর থেকে বেশি তুই করলে কিন্তু আমি যখন পড়ে যাব বিছানায় তখন আমাকে আর বলতে পারবি না যে আমার শরীরটা খারাপ, তখন বলবি যে তুই খারাপ, তুই শরীরের দিকে যত্ন করিসনি, তার জন্য শরীরের এই অবস্থা হয়েছে। তো এবার আস্তে আস্তে যাব, প্রেশার কুকার থেকে মাংসটা বের করে নিয়ে প্রেশার কুকার ধুয়ে চাল ভেজাবো, দুপুরে ভাত করার জন্য চাল ভেজাবো। তারপরে আস্তে আস্তে যাব ছাদের দিকে, ছাদের দিকে গিয়ে দেখবো কি হয়েছে না হয়েছে। দেখো এতদিন বৃষ্টি আসে না বৃষ্টি আসে না বৃষ্টি আসে না করে করে কান ঝালাপালা করে দিচ্ছিলাম তোমাদের। যখন বর্ষা আসলো তখন আর উপভোগ করার মতন শারীরিক কন্ডিশন নেই। যাই হোক, এক এক দুদিন লাগবে রিকভার হতে, শারীরিক রিকভারি হয়ে গেলে তারপরে গিয়ে না হয় বর্ষাটাকে এনজয় করব, একটু কষা মাংস করব, একটুখানি লুচি করব, খুব ইচ্ছে আছে আমার। আমরা লুচি খাই না, তোমরা বেশ ভালো মতন জানো লুচি রুটি আমাদের হয়ই না, যেহেতু আমার প্রবলেম তাই আমি খেতে পারি না, তাই ঘরে হয়ও না। তো সেই কারণে ভাবছি একটুখানি শরীরের দিক থেকে ঠিক হয়ে গেলে, ময়দা অনেক দিন ধরে পড়ে রয়েছে ঘরে, মানে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, ময়দা ফ্রিজে রেখেছি কারণ এমনি রাখলে পোকা ধরে যাবে, তার জন্য ফ্রিজে রেখে দিয়েছি। একটু লুচি করব আর একটু বেশ কষা কষা মাংস করব, সেটা মাটন করব না চিকেন করব সেটা পরে ভেবে দেখব, কিন্তু খেতে হবে। ওপরে গেলে ভগবানরে কি বলবো, শখের খাওয়াগুলো খাই নাই, তখন ভগবান বলবে আরে মরতে তো একদিন হবেই ভাই, একটুখানি না হয় খেয়েই আসতিস না, আন্তাবরি খাওয়ার কথা বলছি না, কিন্তু একটুখানি খাওয়া তো বানতা হ্যায়, তাই না? তো চলো যাই, আজকে তোমাদের সাথে গল্প করে করেই সময় কাটাবো, কারণ কাজ ওই নামমাত্র করেছি। সকালবেলা দেখতেই পেলে করমচা দিয়ে ডাল করেছি, ডালের কালারটা তো খুব দারুণ এসেছে। কালকে বর ডাল করেছিল, ডাল করেছিল আলু সেদ্ধ করেছিল, তো ডালটা খুব ঘন হয়ে গিয়েছিল। তা আমি বলছি কি তুমি ডাল করলে তা তোমার জন্য আজকের জন্য রেখে দিতে পারলে না? বলছে আমি বুঝতেই পারিনি কি করে এত টেনে গেল, এত ঘন হয়ে গেল, বুঝতেই পারিনি। তো যাই হোক, এসে যে আমি আমাকে বলছে দুটো খাও তুমি, আমি বললাম তুমি খেয়ে নাও। আমি ফোনে বলে দিয়েছিলাম, তখন পৌনে দশটা বাজে, পৌনে এগারোটা বাজে, তখন আমি বলেছি শেরুরে খাওয়ানো হয়েছে? বলছে হ্যাঁ। আমি বললাম তাহলে তুমি এবার খেয়ে নাও। বলছে হ্যাঁ। আমি তো জানি ও খাবে না, আমি এসছি তখন বারোটা বাজে, ও বলছে খায়নি। আমি বললাম তোমার আমি বারবার বললাম আমি রাস্তাঘাটে খেয়ে নিয়েছি, জবর খাওয়া খেয়েছি, যেটা ইচ্ছে করেছে সেটাই খেয়েছি, তুমি খেয়ে নাও। বলছে না, এক মুঠ ভাত তোমাকে খেতেই হবে। যেই একটুখানি ধাতে দিয়েছি যে আমার ভালো লাগছে না, বেশি কথা বললে আমি এইভাবেই শুয়ে পড়বো, জামা কাপড়ও ছাড়বো না। তারপরে দেখি আস্তে আস্তে খেতে গেল, খেতে গেছে। এবার আমিও না শুয়ে পড়েছি, সে ড্রেস ফ্রেস ছেড়ে শুয়ে পড়েছি। তারপরে না ও খাচ্ছে, আমি গেলাম একটুখানি, বলছে নাও একটুখানি খাও। মেখে টেকে দিয়ে ও যখন ও বোঝে, যখন আমি ওকে ধাতি মারি না, ও বোঝে যে খুব কষ্ট হয়ে গিয়ে বা খুব প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে বিরক্ত হয়ে গিয়ে ধাতি মারছে। তারপরে আমি গিয়ে দাঁড়িয়েছি, মেখে খাইয়ে দিচ্ছি। আমি বললাম না দাঁড়াও তুমি খাও, আমি আলাদা করে ভাত নিই। তারপরে আলাদা করে ভাত নিলাম, মাছ দিয়ে খাইনি, মাছ খেতে ইচ্ছা করছিল না, ডাল দিয়ে মেখে ওই আলুর চোখা ওর পাতের থেকে নিয়েই আমি খেয়েছি, ওইটুকু খেয়ে তারপরে শুয়ে পড়েছি। আজকে আবার সকালবেলা ডাল করলাম, ডালের মধ্যে আলুর সেদ্ধ দিলাম, আলুর চোখা বানালাম, ওকে ডাল আলুর চোখা আর মাছ দিয়ে পাঠিয়ে দিলাম। আমি সকালবেলা খেয়েছি আলুর চোখা দিয়ে, আর দুপুরে খাওয়ার জন্য ডাল আছে, আলুর চোখা রেখে দিয়েছি, আর হচ্ছে মাছ, এইটু এই দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। রাত্রেবেলা ডাল থাকবে, দেখি একটা ভাজাভুজি করে নেব। আর আগামীকাল হচ্ছে শনিবার নিরামিষ বলেছে, এই আমাদের এখানে এক ঘোষ আছে, সে ঘোষকে বলেছে, ওনার নাম কাক রাম কাকু, মানে রাম নাম কাকু ডাকি আমরা। তো উনি পনির দিয়ে যাবেন, তো পনির দিয়ে গেলে আজকে দেওয়ার কথা, দিলে ভালো, নতুবা কালকে আমাকে ওয়েট করতে হবে। কালকে পনিরের তরকারি করব, ব্যাস। আর আর দেখা যাক কী করি, কারণ যেহেতু কালকে শনিবার তার জন্য। গত সপ্তাহের থেকে মানা শুরু করেছি, তোমরা সবাই জানো। যাই এবার রান্নাঘরে যাই। দেখো বসে বসে পাঁচ মিনিট আমি গেজিয়ে দিলাম। পুরো একটা দিন তোমার সাথে আমি কথা কই নাই, পুরো একটা দিন তোমার সাথে তোমার আদর করি নাই, জানো সেটা তুমি জানো? একটা দিন তোমার আমি আদর করি নাই, জানো সেটা তুমি? হ্যাঁ, কিছু জানো না, কিছু জানো না, কিছু জানো না তুমি, কিছু জানো না। তোমার কত মিস করছি আমি, হ্যাঁ কতখানি মিস করছি তোমারে আমি, জানো? তোমার কতখানি মিস করছি কিচ্ছু জানো না তুমি। তুমি আমার পরাণ বাবা, তুমি পরাণ বাবা, তুমি সোনা পাপা, তুমি দুষ্টু দুষ্টু দুষ্টু। আমার দুষ্টু কই, কই আমার দুষ্টু কই রে, কই আমার দুষ্টু, কই আমার বাবাটা কই? ওরে বাবা, ও বাবা, না না না, আর চাতে না, আর চাতু চাতু করে না, করে না, চাতু চাতু না, আর চাতু চাতু করে না।
একটা দিন পুরো দেখি নাই আমার ছোনাটা রে,
আমার ছেলেটারে একটা দিন আমি দেখি নাই। হ্যাঁ।
জানো? কত কষ্ট আমার বাবা, তার কত চিন্তা, কত চিন্তা। নোমগুলো বড় বড় হয়েছে, গায়ে মন লোমগুলো বড় বড় হয়েছে, গায়ের লোমগুলো বড় বড় হয়েছে। হ্যাঁ ও ছোনা, ছোনা। বন্ধুরা, সে কখন আমি বললাম যে আমি যাবো, বারোটা আট বাজে তখন আমি বললাম, হুম সাড়ে বারোটা বাজে। দেখি কি সুন্দর শুয়ে আছে, আমিও ওর পাশে এসে শুয়ে পড়েছি। আর একটা দিন পুরো ওরা আদর করিনি, সেই জন্যই আর কি আদরের পিপাসাটা বেশি ছিল আমার মধ্যে, তাই আমিও শুয়ে পড়েছি। আর নিজেও আদর খেলো, একদম ভরে ভরে আদর খেলো। ইস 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 ইস। না, এবার যেতেই হবে, এবার যেতেই হবে বাবা, ঘাড়টা ব্যথা হয়ে গেছে, বালিশ ছাড়া আমি শুতেই পারি না। তো দেখো বন্ধুরা, পুজো দেওয়া কমপ্লিট, এইমাত্রই পুজো দিয়ে উঠলাম। আর একটা পরিবর্তন ঘটিয়েছি, দেখো, ও জ্বালানোই ছিল। একটা পরিবর্তন ঘটিয়েছি, সেটা হচ্ছে বাবা লোকনাথকে এই পাশে রেখেছি, মা দুর্গার মূর্তিকে এই পাশে রেখেছি, গোপুকে মাঝখানে নিয়ে এসেছি, ননীকে ননীকে মাঝখানে নিয়ে এসেছি, আর জগন্নাথ দেবকেও মাঝখানে তো ছিলই। তো আর এই যে ওই যেই দিদিভাই সবার জন্য, সব ঠাকুরের জন্য আর কি দিয়েছে, জামা কাপড় বস্ত্র দিয়েছে, তো সেটাই পরিয়েছি। গোপুর হাত দুটোকে বাইরে রেখেছি, যেহেতু বাসি টাসি ধরাতে হবে তার জন্য। তো যেহেতু গরম তাই দিনের বেলাটা এইভাবেই পরালাম, আর রাত্রেবেলায় শুইয়ে দেবো খুব সুন্দর করে, শয়ন দেবো, তাই তো বলে শয়ন দেবো। আমি অত সব জানি না গো কীভাবে কি বলে না বলে, তো আমি ঘুম পাড়িয়ে দেবো এইটুকুই বলবো, ঘুম পাড়িয়ে দেবো। তো এইভাবেই বস্ত্রটাকে পরালাম। ঘাগরা তো এটা, আমি কোমরের নিচ থেকেই পরালাম, মানে বুকের নিচ থেকে পরালাম। তো বলো পুরো জুড়ে ছড়িয়ে দিয়েছি, নতুন বউ বসলে পরে কাপড় যেভাবে ছড়িয়ে দেয় ঠিক সেইভাবে ছড়িয়ে দিয়েছি। আমার এই কাপড়টা, এই রংটা ভীষণ পছন্দ হয়েছে। তো এই যে চলো এবার ভাত বসাবো। নাই গো আমার সোনা বাবাটার ঘরে শোয়ার জায়গা নাই গো, ঘরের মালকি মালকিন মালিক বের করে দিছে গো, তাই বারান্দায় এসে শুয়ে রয়েছে গো। হ্যাঁ হুঁ হুঁ, চুলকানিটা খাবেও, আরামটা নেবেও, আবার হুঁ হুঁ করবে। কত বড় পাজি, বদ বদা বদা আমার বদা।
আমার সোনা বদা, দুষ্টু বদা, ওঠো বাবা, ঘরে চলো। এখানে ঠান্ডা, এখানে ঠান্ডা লাগছে। ও সোনা, সোনা, ও সোনা, দেখো পিঙ্ক লিপস, পিঙ্ক লিপস, আমার সোনা বাবার পিঙ্ক লিপস। সোনা থাকো, তুমি শো, তুমি শুয়ে থাকো, আমি চলে গেলাম। আসো বাবা, ঘরে আসো সোনা, আসো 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 আসো। হেলে হেলে তাকাও কেন, হেলে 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 তাকাও কেন? হ্যাঁ সোনা, আসো আসো, ঘরে আসো, ঘরে আসো, হুম ঘরে আসো। তো তুললাম, দেখতে পেয়েছো কতগুলো জামা কাপড়? এগুলো আমি তুলতে আসিনি, শরীর এতটাই খারাপ ছিল। আর এখন একবারে তুলে নিলাম, পুরোপুরি শুকায়নি, আরও একটা রোদ খাওয়াতে হবে, তারপরে গিয়ে শুকাবে। আর বেলা নেই, এখন প্রায় চারটে বাজতে যায়। আর ওদিকে আমার খাওয়া কমপ্লিট, শেরুর খাওয়া কমপ্লিট, শেরুর পটি সকালবেলাই হয়ে গেছে। আর এখন আমি এই সিঁড়ি ঘরে মেলে দেবো এই জামা কাপড়গুলো, গামছাগুলো শুকিয়ে গেছে, গামছাগুলো ভাঁজ করে রেখে দেবো। কি একটা বেশ, ও বলতে যাচ্ছিলাম খাওয়ার কথা, করমচা দিয়ে ডাল আর হচ্ছে তোমার আলুর চোখা দিয়ে তৃপ্তি করে খেয়েছি। আর সেই তৃপ্তিরই একদম মানে তারটা কেটে দিয়েছি ওই মাছ দিয়ে খেয়ে। মাছ দিয়ে না খেয়ে পুরোটাই যদি ডাল দিয়ে মেখে দিয়ে খেতাম বেশি ভালো করতাম। আসলে ডাল একটুখানি রেখে দিতে হবে তো রাত্রেবেলা বরের খাওয়ার জন্য। তাই বাবা একটুখানি গেছি, আমার কষ্ট হয়ে গেছে। একসাথে দুই দুটো ফ্লোরের ইয়ে ভাঙা না, মারাত্মক কষ্ট হয়ে যায়। ও বাবা, যাই এগুলো মেলে দিই, একটু ভাঁজ করে রাখি। দুপুরবেলা মনে হয় ক্যামেরাটা খুলেছিলাম, তারপরে আর ক্যামেরা খুলিনি, মনে নেই আমার, এখন মনে পড়ছে না। তো এখন আমি আসলাম, ভাত বসিয়েছি, প্রায় দশটা বাজতে যায়। আগামীকালের ভিডিওটা করে আসলাম, আর ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ আছে অল্প একটু একজনের মতন, আর ডাল আছে। তো শুধু তো ডাল দিয়ে আর আলু একজনের মতন আলু সেদ্ধ দিয়ে খাওয়া যাবে না, তাই আমি আলু ভাজা করব এই রাত্রেবেলা, আর কিছু করব না, এই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর আগামীকাল যেহেতু শনিবার, বলছিলাম না তোমাদের ওই ঘোষওয়ালার আর কি পনির দিয়ে যাওয়ার কথা ছিল, তো পনির দিয়ে যায়নি। বর ফোন করে জিজ্ঞাসা করলো যে পনির দিয়ে গেছে? আমি বললাম না, পনির দিয়ে যায়নি। আমি বললাম ফোন করো, বলছে ফোন করছি, ফোন লাগছে না বলেই তোমার আমি ফোনটা করলাম। আমি বললাম যে না, এখনও দিয়ে যায়নি, তুমি তো জানোই উনি মানে টাইমে ঠিক থাকে না ওনার, ঠিক আছে? তো সেই কারণে এখন জানি না, কারণ কালকে সকালবেলা আমার রান্না করে দিতে হবে, তারপরে বর নিয়ে যাবে, ঠিক আছে? এবার যদি না আসে তাহলে যে আমি কি করব সেটা আমি জানি না। কালকে রান্না করে দেবো, খেয়ে তারপরে নিয়ে যাবে। আবার কালকে আর্লি যাবে কিনা সেটাও আমার জানা নেই, দেখা যাক কি করে। তো ভালো লাগে না, তো চিন্তা করতে পারি না আমি এখন আর, সত্যি চিন্তা করতে করতে আমার এখন আর চিন্তা করতে ভালো লাগে না। যদি নিয়ে আসে পনির খুব ভালো, কারণ আমার যেহেতু থাইরয়েড, তাই আমি সোয়াবিনও করতে পারবো না। কত কষ্টে যে নিজেকে আটকে রাখি, নিজের প্রিয় খাবার খেতে পারি না, যে কি কষ্ট হয়। প্রায় বছর ঘুরতে যায়, লাস্ট আমি দিল্লি গিয়ে খেয়েছিলাম, তাও সেটা লাস্ট আমি দিল্লি গেছি অক্টোবরে, তাহলে অক্টোবর আসতে আর কতদিন বাকি, কত মাস বাকি, তো ওই প্রায় এক বছর হতে যায় আমি আমার প্রিয় জিনিসটা ছুঁয়ে পর্যন্ত দেখিনি। কারণ সোয়াবিন খেলে পরে, সোয়াবিন হচ্ছে থাইরয়েডের জন্য সবচেয়ে বড় বিষ, তো সেই কারণে আমি সোয়াবিন খাইনি। নিজেকে এতটা কন্ট্রোলে রেখেছি, একটা বারের জন্য আমি করিনি যে না একটুখানি খাই, হুম। যার জন্য এত কষ্ট করা, এত ফাইট করা, এত দূর গিয়ে ট্রিটমেন্ট করা। একদিন সোয়াবিন খেলে হয়তো থাইরয়েডে খুব বেশি হেরফের হবে না, কিন্তু আমি তাও খাবো না। তো সেই কারণেই যদি পনির না আনে আমি যে কী করবো আমি সেটাই জানি না। ঘরে পটল আছে আর ঝিঙে আছে, কি করবো জানি না। তো দুটো আলু ভাজা করছি, হয়ে যাবে।
চায়ের বাসনটা এখনো পর্যন্ত মাজিনি, ভিডিও করছিলাম, কুড়ে হয়ে গেছি জানো তো, এখন খুব কুড়ে হয়ে গেছি। আগে দিনে চারটে ভিডিও করতাম, তারপরে পরের দিনের দুপুর পর্যন্ত ভিডিও রেডি করে রাখতাম, আর এখন সকালের ভিডিও রেডি করতেই আমার অবস্থা খারাপ হয়ে যায়। কি করে এত আলসি হয়ে গেলাম আমি জানি না। অবশ্য আগে ভিডিওর লেন্থ এত বড় হতো না, সেটাও একটা কারণ হতে পারে, কারণ গলার উপরে প্রেশার পড়ে তো, তাই। আচ্ছা ইয়ে শাখাগুলো খুলে রাখলাম, কারণ ওগুলো তো ফেন্সি শাখা, অর্থাৎ প্লাস্টিকের শাখা ছিল, হাতে লাগছিল, খোঁচা লাগছিল, তাই খুলে রেখেছি। আর যেই শাখাটা পরতাম, যেই শাখাগুলো পরতাম সেগুলোর মধ্যে আয়রন হয়েছে, যেহেতু খুলেছি তাই পরবো, একবারে পরিষ্কার করেই পরবো, কালকে পরিষ্কার করবো। শুধু পলাও পরা যায়, অসুবিধা নেই, কিন্তু আমার শাখা পলা দুটো একসঙ্গেই রাখতে ভালো লাগে। কেউ জোর করে না আমাকে, কিন্তু আমার ভালো লাগে। চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কোটা হয়ে গেল। তো বন্ধুরা বাজে এখন এগারোটা দশ, আর ভিডিওটা এন্ড করতে আসলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, শেরুকেও খাওয়ানো হয়ে গেছে, তারপরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, সব কিছু গুছিয়ে টুছিয়ে তারপরে ভিডিওটা এন্ড করতে আসলাম। এন্ড করার আগে তোমাদেরকে বলি, পনির দিয়ে গেছে, তাও সেটা বর বাড়ি আসার পরে, এই যে, আর ওপরে একটা কিউব, সাইডে একটা কিউব রয়েছে। তো কালকেই রান্না করব। আর যাই হোক, শেষমেশ দিয়ে গেল। এবার তোমাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করার ছিল, তো যে আরও কিছু গিফট আমি পেয়েছি শেয়ার করার ছিল, সেটা আর এই ভিডিওতে শেয়ার করব না, আগামীকাল শেয়ার করব, ঠিক আছে? তো চলো ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। টাটা।